শুভ সকাল সবাইকে জানাচ্ছি কুয়াশা ভরা এই শীতের সকালের শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই কনকনে শীতের মধ্যে আর কি এখন আমার মলন দিতে হইব আর কি ট্রাক্টর দিয়া। তো গ্রামের বাড়ি আগে মলন দেওয়া হয়তো আর কি গরু দিয়ে, কিন্তু এখন আর তেমন একটা গরু দিয়ে দেয় না, এখন মলনটা আর কি ট্রাক্টর দিয়ে দেয়। তো আমার কাকার বাড়িতে ওই মলনটা আর কি বিছিয়ে রাখছে। তো এখন আমি ট্রাক্টর নিয়ে যাবো, ওই জায়গায় মলন দিমু। তো আপনারা চলেন যাই। আর আমি তো পেশা এটা না আর কি, মানে আমার পেশা হইতেছে আমি একজন ফার্মাসিস্ট। তো পাশাপাশি আর কি ইউটিউব করি, আর এর পাশাপাশি মোটামুটি সংসারের অনেক কাজ করন লাগে। তো গ্রামে থাকবার নিয়ে গেলে মোটামুটি এসব কাজ করণই নাকি, এটা স্বাভাবিক। তো শীতের এই কুয়াশার মধ্যে সূর্যটা উঠতে মনে হয় খুব কষ্ট হইতেছে। আর এই শীতের মধ্যে ভিডিও করাটা খুব কষ্ট, আমার হাত শীতে একদম কাঁপতাছে আর কি। তো এই যে মলন বিছান হয়েছে, তো এইখানে মলন দিব আর কি। তো চলেন ট্রাক্টরটা নিয়ে আসি। তুই ওখান থেকে খেয়ে ওর বলি, তুই কোন সময় কি করবি?
হ্যাঁ,
এ হয়ে গেছে গা, হালকা পাতলা খালি। তুই আইতে আইতে কইছি আমার যে টাইম হইতরি
কথাটা কথা খারাপ হয় না, বুঝছো? আমি আর বললাম
ফ্রি হয়েছি সেদিনকে দোকান জানে মোবাইল সব বন্ধ, ও একবারে
তুমি তো কাম করো নাকি দেখ কিছু করো না, লাঠি কিছু তো ভিডিও না থাকে।
তুই এক কাম কর, একটু টান দে, একটু পিছিয়ে বয়, যে ট্রাক্টর
ট্রাক্টর উন্দে যাবো
এটা কি হবো, বাঁচবো?
হয় টাক না, বাঁচবো না,
ওখানে ট্রাক্টর
হ্যাঁ,
বাঁচবো না।
আচ্ছা দিতেছি।
না হলে দেখ এটা গুলো।
তো এই যে চলে আসলাম ট্রাক্টরের জন্যে। হ্যাঁ দেশার আর একটু ঘুরান দেন রাখবো। তো এই যে ট্রাক্টরটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, যত শক্তি আছে দে।
তো এখন আমি চেষ্টা করে দেখি ট্রাক্টরটা স্টার্ট দিয়ে হারি কিনে।
সকালবেলা তো শীতের দিন একটু কষ্ট হয়।
শক্তি লাগা না জোর ধরে।
ঠিক আছে, স্টার্ট হয়ে গেল। ঠিক আছে, ওই কাঁচাতে উঠাতে হবে, ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে নেমে যেতে হবে। ওই রাস্তা দিয়ে উঠিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাব মলন দেওয়ার জন্য। মলন শুরু হচ্ছে, মলন দেবে। দেওয়ার আগে ওই ট্রাক্টর নিয়ে আসছে, মলন ভেঙে রাখছে, ট্রাক্টর আসতেছে মলন দেওয়ার জন্য। এই ঘোরাবে, ঘোরালে ধান পড়ে যাবে, ঠিক আছে, ধান পড়ে যাবে। তো কয়টা করে দিলেই হয়ে যাবো গা।
হ্যাঁ,
ধান
আর
মলন
খালি।
আমি
ভালো আছো? আর করতো না খাবে।
সে এসে ঝাঁকি দিব, তারপর আবার যাবো আর একটা মলন দেবো এই বাড়িতে। হ্যাঁ, এই বাড়িতে অল্প আছে, ভালো হবে। এই বাড়িতে আর সাথে থাকতে হবে না, গাড়ি ঘুরবে ভালো, পাতলা করে দিছে। হ্যাঁ, ওইটা ঝাঁকি দিতে দিতে আবার আমরা এই বাড়িতে দিয়ে শেষ করব। হ্যাঁ, এই বাড়িতে থাকতে হবে না। আবার ওই বাড়িতে দেখাই, ওই বাড়িতে ঝাঁকি দিতেছে। হ্যাঁ, এই যে ঝাঁকি দিয়ে দিতেছে, এই যে নেড়ে দিতেছে, ওই পাশে উঠাবে, পরে আবার মলন দিব। ঠিক আছে, এই আবার অর্ধেক হয়ে গেছে এখন, পরে আবার ই করার পরে দিয়ে দেবো, ওই দেওয়া হইলে পরে। ঠিক আছে।
তো এই খেরগুলো আবার উল্টিয়ে দিবেন, সে নিচে অনেক ধান থাকে, একটা মলন দেওয়া হয়েছে, তো নিচে ধান থাকে দেখে ওইগুলো আবার উল্টে করে দিতেছে। এখন আবার এটাকে আবার মলন দিতে হইব। কি? হ্যাঁ,
ওইটা দিয়ে এই
হাই রে,
হাই রে আবার হাই রে এই করুন ভাঙমনি
তারপরে ভেঙে তারপরে কানে দিয়ে খাচ্ছি। ধরা যায়
ধরা
এই আর ধরা যায় কি ঠাকুর যে গাছ আছে না, এই যে রাখুন না
কটা কমে নজর না।
মারলাম
হ্যাঁ ভাই, জাকি দেওয়া হয়ে গেছে। এখন এই যে ঘুরাবে আর কটা কটা দিবে, ঠিক আছে। একবার ঘুরে দিছে, জাকি দিয়ে দিলাম, তো মোটামুটি ধান পড়ে গেছে। এখন হালকা কিছু ঘুরে দিলেই আরো ক্লিয়ার হয়ে যাবে, একদম পড়ে যাবে, যা আছে তাও পড়ে যাবে। আস্তে এখন আস্তে আস্তে ঘুরাবে আর এলো দেওয়া হবে, কিছু কিছু করে দেওয়া হবে। এ ভাই তো অল্প করে দেওয়া হয়েছিল।
দুই জায়গায় দিলে সুবিধা কি, দেখা গেছে এক দুয়েরটা দিয়ে আবার আরেক দুয়ারে দিতে পারে, না হলে বসে থাকতে হয়। আবার আছে আর এক জায়গায় আছে, কিন্তু বিকেলে দিব। সকাল আমাদের এটি শেষ করে পরে বিকেলে ওই জায়গায় চলে যাব। দুই পাশে কটা রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে ওইটি কিছু কিছু দিয়ে দিব। লোকজন রেস্টে আছে, যারা দিবে তারা রেস্টে আছে। হালকা কিছু ঘুরানি দিয়ে লেখ। আগে যেমন গরু দিয়ে মলন দিত, হ্যাঁ আগে গরু দিয়ে অনেক সময় লাগতো, অনেক দিন ভরে দিতে হতো, অনেকটি দিতাম, কিছু কিছু করে দিতাম, ঠিক আছে। এখন তো আর সেদিন আধুনিক যুগ, এখন ট্রাক্টর দিয়ে দেওয়া হয়, ট্রাক্টর দিয়ে সময় কম লাগে, ঠিক আছে। হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কটা কটা দিয়ে দিবে, ঠিক আছে। হ্যাঁ কিছু কিছু দিতেছে, আবার আস্তে আস্তে দিবে আর ঘুরাবে। হ্যাঁ আস্তে আস্তে দিতেছে আর ঘুরাইতেছে। ধান নাই বেশি, কটা কটা দিলে শেষ হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে দেখতেছে।
কবির, আরো কি মলন টলন দিবি? দূর হবো না।
তো আমাকে মলন দেওয়া শেষ। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে।